ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে এবার বড় সিদ্ধান্ত। আবারও নজর রাখছি খেলার খবরের দিকে। এবার পাকিস্তানের সাথে ক্রীড়া সংক্রান্ত সম্পর্ক ছিন্ন করেছে ভারত, দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ করে দেওয়ারও ঘোষণা করা হয়েছে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, এশিয়া কাপ হবে কিনা এবং এশিয়া কাপ হকি ক্রিকেট সেটা যখন নিয়ে একটা তাল বাহানা বা পরিকল্পনা চলছিল, তখন কিন্তু সেখানে বাদ সাধলো পাকিস্তান নিয়ে, অর্থাৎ পেহেলগাঁও হত্যাকাণ্ড এবং তারপর অপারেশন সিঁদুর, এই দুটো কাণ্ড এই ঘটনার পর কিন্তু পাকিস্তান ভারতে এসে খেলবে না সে বিষয় নিয়ে একাধিক প্রশ্ন উঠে এসেছিল এবং সেই জায়গায় কিন্তু গড়িয়েছিল যে পাকিস্তান ভারতে এসে নিরাপত্তা জনিত কারণ দেখে সেখানে খেলতে চাইবে না। এবং যার ক্ষেত্রে আমরা দেখলাম যে এশিয়া কাপ হকি শুরুর আগেই কিন্তু পাকিস্তান জানিয়ে দিল যে পাকিস্তান ভারতে এসে এই এশিয়া কাপ হকিতে অংশগ্রহণ করবে না। তার পাশাপাশি পাকিস্তানের সাথে সায় দিল ওমান, যার কারণে এই দুটো দেশকে বাদ দিয়ে কিন্তু এশিয়া কাপ হকি প্রতিযোগিতা শুরু হচ্ছে। এবং এরই মধ্যে তারিখ থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতা। তার আগেও আরেকটা আশঙ্কা বা একটা জল্পনা বা একটা সমালোচনা উঠতে শুরু করেছে পাকিস্তান আসবে কিনা। বিভিন্ন মহল থেকে উঠে আসে উঠে এসেছিল যে পাকিস্তান যেন না আসে, পাকিস্তান নিরাপত্তা জনিত কারণ যেন দেখায়। এবার সেই বিষয়ে কিন্তু ক্রীড়া মন্ত্রক, কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক নতুন ভাবে কড়া সিদ্ধান্ত নিল এবং সেখানে ঘোষণা করা হলো যে দ্বিপাক্ষিক যে সমস্ত সফরসূচি বিভিন্ন খেলা, সেই খেলার ক্ষেত্রে আগামী দিনে পাকিস্তানের সাথে কোনোভাবেই সায় দেবে না বা অনুমতি দেবে না ভারত সরকার বা ভারতীয় ক্রীড়া মন্ত্রক। বিশেষ করে এশিয়া কাপে যখন ভারত পাকিস্তান দল ভারতে আসবে না, ভিসা সংক্রান্ত অজুহাত দেখিয়েছিল পাকিস্তান, সেই ক্ষেত্রে কিন্তু পাকিস্তানের কে সবুজ সংকেত জানিয়েছিল ভারতীয় ক্রীড়া মন্ত্রক এবং সেখানে তারা ভারত আহ্বান জানিয়েছিল যে যে সমস্ত হকি খেলোয়াড়রা ভারতে আসবে তাদের ভিসা ক্ষেত্রে সুযোগ সুবিধা করে দেবে। কিন্তু সেই ক্ষেত্রে ক্রীড়া মন্ত্রক যখন পাকিস্তান খেলোয়াড়দের ভিসা মঞ্জুর করে দিল সে এবং সবকিছুর পর অবশেষে পাকিস্তান জানিয়ে দিল যে পাকিস্তান ভারতে হকি খেলতে আসবে না, অজুহাত তুলে দিল আবারও সেই পেহেলগাঁও হত্যাকাণ্ড এবং অপারেশন সিঁদুর। এবং তাতেই কিন্তু ক্ষুণ্ণ হয়েছে ভারতের যে আভ্যন্তরীণ বিষয় এবং সেখানেই কিন্তু কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হলো ভারতীয় ক্রীড়া মন্ত্রক এবং স্বরাষ্ট্র মন্ত্রক এবং সরাসরি জানিয়ে দিল আগামী দিনে দ্বিপাক্ষিক এই দুই দেশের মধ্যে কোনো ধরনের টুর্নামেন্ট, শুধু ফুটবল হকি কিংবা ক্রিকেট নয়, কোনো ধরনের টুর্নামেন্টে কিন্তু সেখানে আগামী দিনের সম্মতি দেওয়া হবে না। অর্থাৎ ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সুসম্পর্ক, যে অতীতে যে দুই দেশের মধ্যে সম্পর্ক ছিল, সেই সম্পর্ক থেকে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই সম্পর্ক ছিন্ন করার জন্য কিন্তু ঘোষণা দিল কেন্দ্রীয় সরকার। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ আসন্ন এশিয়া কাপে ভারত ক্রিকেট দলকে ছাড়পত্র দেওয়া হবে না পাকিস্তানের বিরুদ্ধে খেলার জন্য। কারণ পহেলগাঁও হামলার পর থেকে কিন্তু দেশবাসী একটা দাবি ছিল পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নামা উচিত নয়। তাই এবার ভারত পাক ম্যাচ নিয়ে এবার বড় সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।